আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় অর্থাৎ রাবি এ ইউনিটের ভর্তি পরীক্ষার শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে এ ইউনিটের ফলাফল তো সেটি কবে প্রকাশ করা হবে, তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে রাবির এ ইউনিটের ফলাফল প্রকাশ শনিবার। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল সাতটা বাউন্ন মিনিটে। তো নোটিশে বলা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ স্নাতক সম্মান প্রথম বর্ষের এ ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল শনিবার ছাব্বিশে এপ্রিল প্রকাশ করা হবে। বিশ্ববিদ্যালয় কলা অনুষদের ডিন অধ্যাপক বেলাল হোসেন the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, এবার রাজশাহীর বাইরে পরীক্ষা নেওয়া হয়েছে, ফলে সকল কার্যক্রম সম্পূর্ণ করতে সময় লাগছে। আশা করছি আগামী শনিবার ছাব্বিশে এপ্রিল ফলাফল প্রকাশ করতে পারবো। ফলে প্রকাশিত হলে বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে জানতে পারবেন পরীক্ষার্থীরা। এর আগে গত উনিশে এপ্রিল দুই শিফট এ ইউনিট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। প্রথম শিফট আটচল্লিশ হাজার বিরাশি জনের মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রে পনেরো হাজার সাতশো বিরানব্বই জন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রে ষোলো হাজার ছয়শো চৌষট্টি জন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কেন্দ্রে আট হাজার সাতান্ন জন, খুলনা বিশ্ববিদ্যালয় কেন্দ্রে পাঁচ হাজার দুইশো আটষট্টি জন ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রে দুই হাজার তিনশো এক জন পরীক্ষার্থী ছিল। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রে উপস্থিত শতকরা হার ছিল উননব্বই দশমিক আটচল্লিশ শতাংশ। পরীক্ষার দ্বিতীয় শিফটে আটচল্লিশ হাজার আশি জনের মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রে পনেরো হাজার সাতশো বিরানব্বই জন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রে ছয় হাজার ছয়শো তেষট্টি জন ও জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রে দশ হাজার জন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কেন্দ্রে আট হাজার ছিয়ান্ন জন, খুলনা বিশ্ববিদ্যালয় কেন্দ্রে পাঁচ হাজার দুইশো আটষট্টি জন ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রে দুই হাজার তিনশো এক জন পরীক্ষার্থী ছিল। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রে উপস্থিত শতকরা হার ছিল উননব্বই দশমিক বিরাশি শতাংশ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে এ ইউনিটের ফলাফল তো সেটি কিন্তু আগামী শনিবার প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।